হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা কিন্তু অনেক স্পেশাল একটা ভিডিও আছে। তো আজকে কিন্তু নিয়ে এসেছি গুজরাতি স্টাইলের লেহেঙ্গা কালেকশন। তোমাদের আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে এই গুজরাতি টাইপসের লেহেঙ্গাস কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাস কালেকশন, মানে কি বলবো, প্রত্যেকটা লেহেঙ্গাস কালেকশন এত সুন্দর সুন্দর আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা গুজরাতি স্টাইলের উপরে আছে লেহেঙ্গাস কালেকশনগুলো। তোমাদের আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে আজকের কালেকশনগুলো, এত সুন্দর সুন্দর আছে, মানে এত স্টাইলিশ টাইপসের লেহেঙ্গা, মানে কি বলবো। তো ডিজাইনগুলো এত সুন্দর সুন্দর, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর যে প্রত্যেকেরই খুবই ভালো লাগার কথা। আশা করি তোমাদেরও খুবই খুবই ভালো লাগবে। তো আমাকে জানিও তোমরা কমেন্ট করে যে আজকের এই গুজরাটি টাইপস লেহেঙ্গাস কালেকশনগুলো তোমাদের কেমন লেগেছে। তোমাদের জন্য কিন্তু স্পেশালভাবে এই লেহেঙ্গাস কালেকশানগুলো আনা হলো। তো তোমরা কিন্তু দেখো প্রত্যেকে, আর আমাকে জানিও যে আজকে তোমাদের লেহেঙ্গাস কালেকশনগুলো কতটা ভালো লেগেছে। আর এরকম টাইপসের ভিডিও কিন্তু আরও আসতে থাকবে, আরও অনেক অনেক ড্রেস কালেকশনের ভিডিও এর আগেও দেওয়া আছে চ্যানেলে, তো সেই ভিডিওগুলো তোমরা দেখো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। অনেক টাইপসের ড্রেস কালেকশন রেখেছি, জুয়েলারি কালেকশন, অনেক ধরনের তোমরা ভিডিও পাবে চ্যানেলে। তো তোমরা কিন্তু চ্যানেলটিকে যারা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এখনও মানে সাবস্ক্রাইব করোনি তো করে দিও, আর বেশি বেশি করে একটু লাইক করো, শেয়ার করো ভিডিওগুলোকে। আর প্রত্যেকটা ড্রেস দেখো কিন্তু তোমরা ড্রেস কালেকশনগুলো, যারা এখনও কোনো ভিডিও মিস করে গেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখে এসো। তোমাদের জন্য অনেক অনেক দারুণ দারুণ স্টাইলের ড্রেস কালেকশন আনা হচ্ছে। তো আজকে স্পেশালিভাবে গুজরাটি টাইপস লেহেঙ্গাস কালেকশন আনা হলো তোমাদের জন্য। আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করে যেও না মাঝখান থেকে, তোমরা কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখো। আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আর আমাকে জানাও যে আজকে ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে।
তো আজকের কালেকশনগুলো আশা করি প্রত্যেকেরই খুবই ভালো লেগেছে, কারণ এত স্টাইলিশ টাইপের ইউনিক টাইপস লেহেঙ্গাস কালেকশন তোমাদের জন্য এনেছি, তো ভালো লাগারই কথা। তো এরকম কালেকশন আসতে থাকবে, তো তোমরা কিন্তু সবকটি ভিডিও দেখতে থাকবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো আর বেশি বেশিগুলো করে কিন্তু ভিডিওগুলো দেখতে থেকো।